ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে সকলেই লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আদর করে মহাব্বত করে আমাদেরকে হেদায়েত দান করে ইসলামের মতো ইমানের মতো দৌলত আমাদেরকে আল্লাহ তাআলা এই মহা সম্পদ দান করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করে তার ঘরে আমাদেরকে তারই ইবাদত করার জন্য আমাদেরকে আসার বসার কথা বলার জন্য যে আরশের মালিক মহান রব্বুল আলামিন তৌফিক দান করেছেন, সেই মালিকের দরবারে সকলেই দিল খুলে একসঙ্গে আওয়াজ করে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজ হচ্ছে পবিত্র শুক্রবার জুমার দিন। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সপ্তাহের শ্রেষ্ঠতম একটা দিন। জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ তাআলার বান্দা বান্দিদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিন এত বড় ফজিলতপূর্ণ দিন, এই দিনটাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দিন হিসেবে উম্মতে মুহাম্মদী, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিশেষ একটা দিন দিয়েছেন, যা আল্লাহ তাআলা দিয়েছেন যাতে করে আপনার উম্মতগুলো, এটা শুধুমাত্র আপনাকে আমি দিয়েছি, এটা অন্য কোনো নবীকে আমি এই জুমার দিন আমি দেইনি। অন্যান্য নবীদেরকে শনিবার দিয়েছিলাম, অন্যান্য নবীদেরকে রোববার দিয়েছিলাম, কিন্তু জুমার দিন কোনো উম্মতে মুহাম্মদীকে, কোনো নবীকে আমি দেই নাই। শুধুমাত্র আপনার জন্য, আপনার খাতিরে, আপনার উম্মতের খাতিরে আমি এই জুমার দিনটাকে বিশেষ একটা দিন হিসেবে আমি দিয়েছি। এটা বিশেষ দিন কেমন? যে জুমার দিন সারা সপ্তাহ সারা সপ্তাহ আল্লাহর আসমান থেকে যে পরিমাণ ফেরেশতা, রহমতের ফেরেশতা এই সারা সপ্তাহ জমিনের মধ্যে আসে, শুধু জুমার দিনই সারা সপ্তাহের থেকেও কয়েক লক্ষ গুণ বেশি ফেরেশতা এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু পাঠিয়ে দেন না, শুধু পাঠিয়ে দেন না, আল্লাহ তাআলার এই ফেরেশতা লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাগুলো জুমার দিন এসে আল্লাহর বান্দাগুলোর জন্য, নবীর উম্মতগুলোর জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। শুধু দোয়াই করে যে এমন না, শুধু দোয়াই করে যে ফেরেশতারা এমন না, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরাইল আমিন এসে বলতেছেন, ওগো নবী, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে, আপনার উম্মত উম্মতের মুহাম্মদীকে খাতির করার জন্য, আল্লাহ তাআলা মাফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার শুক্রবার তার আসমানের যত দরজা আছে সমস্ত দরওয়াজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। শুধু খুলেই দেন না, শুধু আসমানের দরজাগুলো খুলেই দেন না, বিশ্বনবীকে হযরতে জিবরাইল আমিন বলতেছেন, সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের যে কুরসি আছে, যেই জায়গায় আল্লাহ তাআলা থাকেন, সেই জায়গার সাথে জুমার দিনের যেই মসজিদগুলো আছে সেই মসজিদগুলোর সরাসরি সম্পর্ক আল্লাহ তাআলার সঙ্গে জিবরাইল করে দেন।